আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু লাক্সারির মধ্যে থ্রি পিস দেখাবো, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। তো আজকে যেই ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ স্পেশালের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, পিছনে গোল গলা হবে, বাট সামনে কিন্তু আপনার বিশেপ গলার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কাজগুলো দেখাচ্ছি। কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা আছে। অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা থাকবে। আর নিচে প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে। আর এখানে নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে, র্যাফেল করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। ব্যাক পার্টে কিন্তু আপনার নিচে প্যানেলে কিন্তু কাজ থাকতেছে, কাটওয়ার্ক করা থাকবে। আর কাপড়টা হচ্ছে কিন্তু হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে থাকবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে আপু হচ্ছে একটা ওড়না থাকছে, আর
এটার সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে, আর একটা প্যান্ট কাট সেলার পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের মধ্যে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু নিচে প্যানেলও কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এটার সাথে ওড়না থাকতেছে, ওড়নাটা হচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে, অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। দেখেন একটু দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার খালি একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু। আর সাইড দিয়ে কিন্তু আবার কাটওয়ার্ক করা আছে উন্নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসভাবে করা আছে। সাইজ কত এবং প্রাইস কেমন ভাইয়া?
এটা আপু 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 3250 টাকা।
হচ্ছে 3250।
এটার প্রাইসটা থাকবে কিন্তু 3250 টাকা। এটার মধ্যে কালার হবে 5টা কালার হবে, আমি 5টা কালার দেখিয়ে দিব।
5টা কালার।
একটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু একটা কালার হচ্ছে ডিপ পেস্টের মধ্যে হবে, আর একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে 3250 না ভাইয়া? প্রাইস থাকবে 3250। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে, সেম কাপড়ের মধ্যে হবে, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে হবে। এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আমি একটু ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে। গলাটার ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বুকের পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা, গলাটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে অল ওভার কাজ থাকবে। এটা কিন্তু নিচে প্যানেলে কাজ থাকবে, নিচে প্যানেলে কিন্তু র্যাফেল করা থাকতেছে, কাটওয়ার্ক করা থাকবে। নিচে এটা হচ্ছে ব্যাক পার্টে কিন্তু প্যানেলে কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কাজ আছে। এটা সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের মধ্যে, একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে কাটওয়ার্ক করা, আর সেটা উন্না থাকতেছে সিকোয়েন্সের মধ্যে। প্রাইস কেমন ভাই এটার?
এটা আপু 3000।
এটার প্রাইসটা থাকবে অনলি 3000 টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু 3000 টাকা। এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
4টা কালার।
মিষ্টি কালার হবে,
একটা কালার মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
ব্ল্যাক।
প্রাইস থাকবে 3000 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।